নিয়ে একটা খবর আছে আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা অলরেডি আমি পোস্ট করেছি সেটা বলে রাখি যে চলুপ সিদ্দিকির ইনভেস্টিগেশনে ন্যাশনাল ক্রাইম এজেন্সি মে কিংডমেড ইন দিস ইনভেস্টিগেশন বাংলাদেশ চ্যানেল সো আজকের সাবজেক্টটা হল যে ভারতের উপরে একশো পারসেন্ট টেরিফ করা বা আরোপ করার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড জে ট্রাম্প গতকাল মঙ্গলবার স্টেট অব দ্য ইউনিয়ন এটা প্রতি বছর দেওয়া হয় এটা মানে এটা হচ্ছে কংগ্রেসের উদ্দেশ্য অর্থাৎ সবার সব পার্টির যারা আছেন সবার কংগ্রেস অ্যান্ড সবার উদ্দেশ্যে হাউস স্পিকার স্পিকার দ্য কংগ্রেসের সভাপতিত্বে এই প্রেসিডেন্ট ট্রাম্প সরি প্রেসিডেন্ট এই বক্তব্যটা দিয়ে থাকেন এটাকে বলে স্টেট অব দ্য ইউনিয়ন স্পিচ এবং এটা কংগ্রেসের আপনার এখানে উনি অনেক বিষয়ে এবং কি কি পদক্ষেপ নিয়েছেন এ পর্যন্ত সেই বিষয়ে তুলে ধরেছেন সাথে সাথে ভারতের উপর একশো পারসেন্ট টেরিফ ঘোষণার আরোপের ঘোষণা দিয়েছেন যা প্রতি বছর টু এইট বিলিয়ন ডলার ভারতের অর্থনীতি থেকে ওয়াইপ আউট করে দিবে এটা টাইমস অফ ইন্ডিয়ার খবর আমি আসছি সেই লিঙ্কটা এবং তত্ত্বটা আপনার সাথে শেয়ার করতে চাই এই জায়গাগুলোতে ভারত ইন্ডিয়া ইজ টু ক্রাই আই মিন ওয়াই বিকজ সেভেন বিলিয়ন এ ইয়ার উইল ওয়াইপ ইট আউট ভারতের নিকটবর্তী বা নেই কান্ট্রিজে তাদের ডিপ্লোমেসি ফেইলিয়র চূড়ান্ত মাত্রা যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের যা কোন ধরনের পরিবর্তন হয় নাই আমরা ধারাবাহিকভাবে দেখে আসছি সেটার আরো একটা প্রতিফলন আজকে আমরা গতকালকে আমরা দেখলাম উনি কি ঘোষণা দিয়েছেন আর আমি উইদিন এ মিনিট আমি আপনাদের সামনে এটা তুলে ধরতে চাই এবং দেখেন এই তথ্যটা সত্য ছিল যে প্রেসিডেন্ট ট্রাম্পের নগরাল অনুষ্ঠানে ভারত আসার জন্য নরেন্দ্র মোদীকে ইনভাইট করার জন্য তিনবার উনি জয়শঙ্করকে যুক্তরাষ্ট্রে পাঠিয়েছেন যা কংগ্রেস লিডার রাহুল গান্ধী যিনি উনি নিজে ইন দ্য পার্লামেন্ট উনি বলেছেন তারপরে তাকে তারপরে এটা তো উনি পারেন নাই প্রেসিডেন্ট ট্রাম্পের আপনার সাথে দেখা করার জন্য দুইবার হয়েছে দেখেন আমার বন্ধু প্রেসিডেন্ট ট্রাম্প আমাকে দাওয়াত আমি সেখানে গেছি আমি আমি খুবই গুরুত্বপূর্ণ বা যুক্তরাষ্ট্রের সাথে ভারতের সম্পর্কের কোনো ধরনের অবনতি ঘটেনি ইনফ্যাক্ট ইট ওয়াজি ল্যাঙ্গুয়েজ এন্ড এভিথিংনেস উই হ্যাড উইটনেস দ্যাট টাইম ডিডন্ট বিল্ড আপ Or, I mean, honestly speaking, wasn't in a good shape and still not. So, it is, আমি আপনাদেরকে বলে রাখি যে এবং এটা একটা নজিরবিহীন অর্থনৈতিক মানে অর্থাৎ খোলাপসের দিকে ভারতের অর্থনীতি যেতে পারে এই কারণে যুক্তরাষ্ট্রের সাথে এবং এখানে একশো পার্সেন্ট দেখেন্টি ফাইভ পার্সেন্ট ক্যানাডা এবং মেক্সিকোর উপরে এবং চায়নার উপরে গতকাল থেকে আপনার এটা আপনার এই ইনিশিয়েট করেছে এবং ক্যানাডার অর্থনীতি আমি আপনাদেরকে দেখাবো একটু পরে যে ক্যানাডিয়ান যে আপনার যে এনডিপি লিডার আপনার আপনার মুমিত সিং উনি কি বলছেন যে কোভিডের সময়ে ক্যানাডার অর্থনীতি যে মন্দা ছিল তার চেয়ে ভয়ঙ্কর আকার ধারণ করবে প্রেসিডেন্ট ট্রাম্পের এই ট্যারিফ আরোপের পরে অর্থাৎ ক্যানাডার মতো দেশ কলাপস হয়ে যেতে পারে কানাডার অর্থনীতি অলরেডি জবস মানে থাউজেন্ডস অফ জবস গন উইদিন এ উইক এবং সেই কানাডা কি কীভাবে আপনার ভুগছে এই এই কারণে লেট এলো ইন্ডিয়া সো ইন্ডিয়াতে যে কী ধরনের ইম্প্যাক্ট এবং সিরিয়াস ইম্প্যাক্ট পড়বে এটা আমরা সহজেই বুঝতে পারি এবং লেডিজ অ্যান্ড জেনারম্যান সো উনি কী বলেন স্যার আপনার শুনেন গতকালকে একটা জিনিস মনে রাখবেন যে এটার জন্য আমি বলছি না যে বাংলাদেশের ওই জায়গাতেই বাংলাদেশের স্বস্তির খবর আর না হলে এবার ধরনের যদি গতবার প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর যে সম্পর্ক ছিল বা ভারতের সাথে যদি ওইটা বজায় বজায় থাকতো ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতাম আমরা বিশেষ করে বাংলাদেশ কারণ এরা এতটা বাংলাদেশের বিরুদ্ধে এরা এতটাই ভিনডেকটিভ এবং প্রতিশোধ পড়ায়ণ এবং ডেঞ্জারাস একটা অবস্থান বা মুভ তারা রেখেছেন যে বাংলাদেশকে টোটালি ডিস্টেবিলাইজ করে দেওয়া বা গরিব করে দেওয়ার actor bukapa nabarato moto, a reckless actor, abu na to dan poro, abu na reckless for rash to nitijanabi, barati dirkota bolcina, to be indian policy, jokulas, a policy, kota so ladies and gentlemen, let's, i mean, play this clip so that you can listen to by your own ears. take a look at this. kuta 100%. china's average tariff on our products is charges tremendously higher tariffs than we charge them. It's very unfair. We charge us tremendously India. higher tariffs than we charge them. It's very unfair. India charges us auto tariffs higher than one hundred percent. China's average tariff on our products is twice what we charge them. And South Korea's average tariff is four times higher. Think of that four times higher. And we give so much help militarily and in so many other ways to South Korea, but that's what happens. This is happening by friend and foe. This system is not fair to the United States and never was. And so, on April 2nd, I wanted to make it April 1st, but I didn't want to be accused of April Fool's Day. That's what. That's not. This one day was cost us a lot of money. We're going to do it in April. I'm a very superstitious person. April 2nd, reciprocal tariffs kick in. And whatever they tariff us, other countries, we will tariff them. That's reciprocal, back and forth. Okay. So, 100% recipro reciprocal.

আহ ভারতের এই যে এই যে দেখেন দি ইকোনমিক টাইমস আই মিন ফেমাস নিউজপেপার তারা কি বলছে ট্রাম্পস এপ্রিল আচ্ছা ট্রাম্পস এপ্রিল সেকেন্ড থ্রেড টু ইন্ডিয়া মে কস্ট সেভেন বিলিয়ন ডলার এয়ার সেভেন বিলিয়ন ডলার এ ইয়ার ঠিক দিস এই দেখেন ক্লিয়ারলি বলছে এখানে এম এটা ইকোনমিক টাইমস দি ইকোনমিক টাইমস এটা বলছে আপনার এই আপনার কি এই

যে দুনো স্বৈরাতান্ত্রিক ব্যবহার করেছে আপনি দেখেন 18 বিলিয়ন ডলারের মার্কেট আমাদের সেই বাংলাদেশকে লস করেছে তারা লস্ট করেছে শুধুমাত্র একজন স্বৈরা শাসক এবং ফ্যাসিস্ট ব্যক্তির কারণে जस्ट थिंक अबाउट দা হিটলার এন্ড জার্মেন এবং এটা বিশ্বাস করেন আমি আমি বারবার বলি না দ্যাট উই আর ইন আ বেটার পজিশন দ্যান ইন্ডিয়া এবং অনেকেই বলছেন ও ইন্ডিয়া আমাদেরকে এই করে ফেলবে यस আমেরিকান সহযোগিতা বা আমেরিকান

India, we are the market of India. Think about that. You are losing your revenues, money that you support your country. So, think about that. We are in a better position. We are their market. They are not our market. So, they need us more than we need them. It's a clear cut equation, ladies and gentlemen. So, তার রাজ্য যে রেভিনিউ দিতে পারে না একা বাংলাদেশ সেই রেভিনিউটা এবং আপনারা জানেন দুই বছর আগে ভারত বাংলাদেশ ছিল সেকেন্ড রেমিটেন্স প্রেরণকারী দেশ ভারতের জন্য অর্থাৎ বাংলাদেশ সেই দেশ একজন ব্যক্তি যার কোনো রাজনৈতিক কেরিয়ার আর নাই বলতে গেলে তার জন্য পরে আছে অর্থাৎ কি ধরনের অবস্থা আপনি কল্পনা করতে পারেন এবং এই যে যদি এখন আমেরিকা যদি এখন ইম্পোজ করে এবং এপ্রিল উনি বলছেন এবং উনি বলেন নাই ভারতকে বাদ দিবেন দ্যার ইস নো মার্সি ফর ইন্ডিয়া টু কারণ এটা যে সম্পর্কটা যে কোন অবস্থাতেই উষ্ণ নয় বা ওয়ার্ম নয় সেটা আমরা কয়েকটা দাপে দাপে দেখেছি তার প্রথম ব্লটা হলো উনি আপনার সংবাদ সম্মেলনে যেভাবে ভারতীয় একসেন্টকে

যে এখানে স্মার্ট ইংলিশ বলা হয় মনে রাখবেন বাংলাদেশের স্যালারা যদি ইংরেজি শিখতে পারে আওয়ার এক্সেন্ট ইজ বেটার দেন ইন্ডিয়ান এক্সেন্ট নাও ইন্ডিয়ান ওয়েল অফ ইন্ডিয়ান ইংলিশ স্পিকারিত করেছেন এটা আই আই থালো লেমিট মেক ইট ক্লিয়ারলিমেন ইনফ্যাক্ট ইট ওয়াজ ইন্টেনশনালাইক দ্যাট আচ্ছা

আপোকলপার করতে পারেন এই মুহূর্তে এই এটা যাচ্ছে এখন ভারত নতজানু করে আমরা বলতে পারবো এই মুহূর্তে if you want a good and fair i mean relationship you fair and square stop killing our people on the borders that's the line the first line and do not interfere internal political affairs or i mean, intervene anywhere. stop this faces regime fallen regimes okay? Regime and the leaderships of that regime, and you know, do not shelter them in your country so that they can create sabotage and chaos and anarchy in our country. If you tell them directly on their face, I think this is the high time for Bangladesh, and we can get these benefits out of it because India is in trouble right now. Not a single country on this planet is with India, ladies and gentlemen. Trust me, Amra they're our neighbor, they have the rights on us. I mean, but it has to be fair and square with dignity and respect.

it look this is your country take care of it and we i am here i am mean, your agent this is what uh, how she actually uh, i mean and, uh, run our country uh, I mean, ladies and gentlemen so think about that 7 billion dollars 7 7 billions dollar a year for india this is times of um, the economic times ladies and gentlemen so eta কোনো এটা কতটা গুরুত্বপূর্ণ একটা পত্রিকা আপনি কল্পনা করতে পারেন এটা মানে ভারতকে কিভাবে একটা বিগ ব্লো দিবে এটা আপনি আনডাউটলি সুতরাং আমি মনে করি যে ভারতকে এখন দায়িত্বহীন ভাষা বলা দরকার ইফ ইউ অ্যান এ গুড এন্ড ফেয়ার ভিসা প্রক্রিয়া মানে যেভাবে আসে এভাবে করুন সন্ত্রাসী যারা আছে পালিয়ে থাকা ফেসিস্ট যারা আছে খুনি গুমকারী লুটপাটকারী এদেরকে ফেরত দিন শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিন বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন করুন বিশ বিলিয়ন ডলারের রপ্তানিতে উন্নত করুন আপনার উন্নীত করতে পারবেন আর আমাদেরকে ফাইভ বিলিয়ন ডলার্সের মিনিমাম হলে কারণ যে যে প্রোডাক্ট আপনি আপনার বাংলাদেশ বিক্রি করে সেই প্রোডাক্টটা থেকে নিতে হবে যদি আমাদের এখানে আপনি করতে চান ওয়াই প্রেসিডেন্ট ট্রাম্প ইজ এ গুড পাওয়ার বিকজ কনজিউমার্স পাওয়ার বা বাইং পাওয়ার বলে যে শব্দটা আছে অর্থনীতিতে হি ওনস ইট দ্যাটস ওয়াই হি হ্যাজ দিস পাওয়ার আপনি দেখেন

Politics and I watch uh, President Trump. They assessment accurate. It may not be accurate. It may be false because there are many information or statistics that he give me are uh, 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 given away. I mean, in fact, it uh, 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 came out as not true or untrue. So think about that, ladies and gentlemen. Yes, thank you so much for correcting me. I mean, like for rectifying. Because I mean, the assessment of assessment কতটা অ্যাকুরেট আমেরিকান রাজনীতির উপরে আমি বলছিলাম যে আরো আরো আন্ডারস্ট্যান্ড আমি এভাবে বলছিলাম যে ইউনাইটেড স্টেটস গভর্নমেন্ট এর ওয়ার্ক লাইক দ্যাট দুজন ব্যক্তির উপরে উনত্রিশ মিলিয়ন ডলার দিয়ে দিবেন এটা হয় না এভাবে হতে পারে না আমেরিকা এভাবে কাজ করে না এক্সাক্টলি প্রমাণ পেলাম আচ্ছা ইউটিউব জিয়া ফ্রম ক্যানাডা ক্লেমস ক্যানাডা উইল বি এ বেটার কান্ট্রি অ্যান্ড ইন্ডিয়া আচ্ছা ইয়ার গাজি সাইফুল থ্যাংক ইউ সো মাচ দেখেন গতকালকে তবে ওনার কথাবার্তাতে আমেরিকা প্রেসিডেন্ট ট্রাম্পকে নিয়ে খুব কেয়ারফুলি বলতে হবে আমি জানি না পররাষ্ট্র উপদেষ্টাকে মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারতীয় রোয়ের কোন এই যে কাজ করে কিনা তাকে শেখাই দিচ্ছে কিনা আপনি এভাবে বলেন এভাবে বলেন এগুলা বিপদ দেখে আনবে আমাদের জন্য বলা যাবে না যাও আমেরিকান আমেরিকানকে আমরা সামন করা কোনো দরকার নাই মুখে আড়াই অপরাধ আপনার সামন্ত দূরে মুখে আড়াই অপরাধ আপনি কার সাথে কি খেলেন কি খেলেন আপনি কার সাথে কি কোথায় নেই আপনি আপনি এটা মিলান যে ও আমরা এটা মানে আমরা এটা করবো না আমরা মনে করি না আমরা এটা করা দরকার হাউ ডে ইউ আই মিন আই আন্ডারস্ট্যান্ড দ্যাট কীভাবে বলেন এটা বিপদ দেখে আনবেন না ইমেচিউর ডিপ্লোমেসি কখনোই করবেন না বিপদ দেখে আনবেন না ঠান্ডা মাথায় শুধু প্রেসিডেন্ট ট্রাম্পের যে মানে প্রশাসন আছে সম্পর্ক উন্নয়নের দিকে যান বিপদ দেখে মানে পৃথিবীর প্রত্যেকটা দেশ খাচ্ছে এই মধ্যে ট্রাম্প প্রেসিডেন্ট ট্রাম্পের এই মানে বিভিন্ন ডিসিশনে সারা পৃথিবী তস্নস হয়ে গেছে আপনি ক্যানাডার মতো দেশ বলছে কি জানেন ক্যানাডা গরিব হয়ে যাবে তারা বলছেন সেভেন্টিন জিডিপি উইল বি শঙ্ক বিকজ অফ দিস কানাডিয়ান জিডিপি লেডিস অ্যান্ড জেন্টমেন ইস তোর জোক কানাডিয়ান জিডিপি সেভেন্টিন পার্সেন্ট অফ জিডিপি অফ কানাডা উইল বি শঙ্ক বিকজ অফ দিস ডিসিশন বাই প্রেসিডেন্ট ট্রাম্প রাইট

i can tell you that among, without documents i can assess any international leaders and if i say something and got to be true this way that way right india had a trade surplus of 36.8 billion with and and bangladesh 20 plus yes

Kintu amader diplomats jaras politicians you got to have the guts and competency so that you can face them otherwise not do you know Saeed Jamal Chowdhury has six hundred apartment in New Zealand and well I we came to know that when the report came out but I wouldn't know yet I mean I don't know uh, I can't locate uh, this, those properties whereabouts I mean in the United States uh, ladies and gentlemen if I see or knew that definitely I could show you the uh, guys so hello এই খবরটা এবং এখানে আবার বলি যারা যুক্ত হলেন পরবর্তী সময় সেটা হচ্ছে টিউলিপ সিদ্দিকীর দুর্নীতির্থ দন্তে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের সাথে ন্যাশনাল ক্রাইম এজেন্সি অফ দ্য ইউনাইটেড কিংডম দ্য মে ইনভলভড ইন ইট দ্যাটস স্কাই নিউজ আই আই ক্যান শো ইউ দ্যাট স্কাই নিউজ কোথায় গেল আপনাদেরকে এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো অবশ্য তবে আমার একটু সময় লাগবে যেহেতু আই গো রাইট নাও ইভেন দাও সো আচ্ছা দেখি স্কাই নিউজ কোথায় আছে স্কাই নিউজ আচ্ছা স্কাই নিউজ ওকে স্কাই নিউজ তারা একটু আগে এটা করেছে আমি আপনাদেরকে দেখাই এখানে ছিল আমি ভিডিওটা আচ্ছা আমি আপনাদেরকে দেখাই ভিডিওটা স্কাই নিউজের দেখা যান আজকে ঠিলুপসি থেকে আবারও কিন্তু মানে মাঠে আসেন লাইনে আসছেন অর্থাৎ নিউজে আসছেন ব্রিটেনেস নট গোয়িং এন্ড এনিম্যান আই ক্যান টেল ইউ দ্যাট Uh, where it is there are lots of videos up there but yeah here we go guys watch it are your drainage holes often clogged with watch hair it. or other debris then you try this stainless steel floor drain filter remember labor's anti-corruption minister tulip siddiq who resigned today after being named in several corruption inquiries in bangladesh how seriously have you damaged the prime minister are you going to quit as an MP? Well, now the country's interim leader has weighed in. Do you think she should be extradited? If she's proven, uh, uh, and again, there's a legal issue, so whether we can, can bring back a UK citizen for trial in Bangladesh. So those are issues I'm not very clear about. Do you think, though, that? আমি মনে ওনার ওনাকে আগে প্রশ্ন দেওয়া হয় না এজন্য স্ট্যাটিস্টিক্যাল প্রবলেম আছে এই যে বলছেন যে নট ক্লিয়ার অ্যাবাউট দ্যাট আই মিন বাংলাদেশের ইতিহাসে যত হেড অফ স্টেট আসছেন বিদেশি মিডিয়া যত এত বেশি মিডিয়া এমন কোনো মিডিয়া নাই পৃথিবীতে যার মনে হয় মেইন স্ট্রিম মিডিয়া মানে ইউরোপ আমেরিকার যা ডক্টর মাদ ইউনসকে নিয়ে লিখে নি অথবা তার ইন্টারভিউ নিয়ে নিই সো হিজ দ্য মাস্টার অফ ইট রাইট বাট got to interview, wasn't hundred percent sharp. Why? Because short note because he's I mean he has confidence, right? He's a very competent gentleman. So he doesn't need that. For example, me, people like me. You can put me anywhere for anything, anything, talk about anything else. You know, at least it's gonna be hundred percent excellent, right? But I can go and I can carry on this interview. I mean, honestly speaking, right? So

কত কিছু দেয় এর আগে এগুলা সব কিছু আপনার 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 এই কি বলে এটাকে এখানে দেয় তারা তারপরে না উনি ইন্টারভিউ নেয় তারপরে কত কাট এডিট আছে এডিটিং আছে তারপরে ইন্টারভিউ তারা চালু করে কিন্তু আমার ধারণা কারণ উনি অনেকটা প্রশ্ন উনি জানতেন না এর মানে উনাকে প্রশ্ন দেওয়া হয়নি এবং অপ্রস্তুত শর্ট নোটিসে দেওয়া হয়েছে আমি নেক্সট টাইম আমি আশা করব টিম যারা আছেন বিশেষ করে উনাকে

আমার কাছে খুব পছন্দের একটা নিউজ চ্যানেল হচ্ছে স্কাই নিউজ ব্রিটেনের এবং আপনার বিবিসি আছে তবে আমি বেশি স্কাই নিউজ দেখতাম এই স্কাই নিউজ এটাকে কভার করেছে আমি এর আগে বলেছিলাম ইটস নট এ জোক ইটস এ ভেরি সিরিয়াস ম্যাটার সো টিলুপ সিদ্দিকে ডেফিনেটলি ইস শি ইজ ইন ট্রাভেল আই মিন উই হ্যাভ টু ওয়েট অ্যান্ড সি তারা বলছেন এবং দে উইল আস ডেফিনেটলি এন সি এ To be engaged with the Bangladesh Authority so that they they know the better stuff. I mean, honestly speaking, and they will never leave it, I mean, honestly, alone because they got to go and they have to, they are about to digging into this uh, uh, topic because they're not going to, uh, I mean, spare Tulip uh, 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 in this regard. So um, uh, it could be a big blow uh, news, which is a waiting for Tulip We don't know that, but we got to wait. Among যেহেতু এনসিএ তারা বাংলাদেশে আসছে আমি আবার বলছি দেখেন আমি আবার বলি এটা আমার এসেসমেন্ট লেডিস্টারম্যান আমার জানাশোনা এবং এই দেশগুলাতে আমার বসবাস করা আমার জীবনের একটা অংশ কাটানো এবং ক্লোজলি ওয়াচ করার রিজাল্ট আমি বলছি এনসিএ বলছিলাম না NC Bangladesh, I guess it's not a, big, a small case. It's a definitely big case. If not, they would never go to Bangladesh or visit Bangladesh. They found something credible and sustainable in this regard. That's why they went to Bangladesh, visited Bangladesh, and sp uh, spoke with the Bangladeshi anti-corruption bureau or authorities. So therefore, we get to wait for something, and it is coming. I can tell you that. should assist bangladesh the anti-corruption bureau or dunyadaman commission in regards to tilip siddiqui's case that's not a good news for tilip siddiqui's and gentlemen see you next time i'm going to go right now and you have to make the decision right now what kind of relationship you want if you lose bangladesh you lose 21 billion dollars a year make sure about next government and if i for example if i go to bangladesh for example if i, I am the in charge of bangladesh right now Just think about that i mean in, in the place of dr muizz i can tell you that within 6 months 6 months the dependency of india on india from bangladesh perspective will be cut off forever we don't have to buy anything else unless it is necessary and urgent otherwise there are some substitute products substitutes countries alternative ways to i mean maneuver everything our or our daily lives

they know very well this stuff right for example Pakistan China Turoshko they're, they're I mean honestly speaking they're on the on the line I mean they can engage themselves anytime and particularly China they would do that definitely for the betterment of and then the United States right now we came to know they want a an independent country in that region too I mean seven sisters area so it is a big problem for India right now. I say we don't want a I mean bitter relationship with India but it has to be fair and square friendly with dignity with respect and protective and I mean so that